এখন চীন দেশের বাণিজ্য মন্ত্রণালয় আর যে ব্যাংক টাকাটা দিবে, তারা এটা বোঝাপড়া করতেছে। কেন বোঝাপড়া করতেছে? কারণ এটা তো একটা জটিল প্রকল্প। এখন তাড়াহুড়া করে একটা কিছু করে ফেলবে। ধরেন বললো, আমরা 1 কোটি টাকা চাই, পরে গিয়ে দেখা গেল লাগলো 2 কোটি টাকা, তখন একটা ঝামেলা হয়ে যাবে না?
নিবই তো। দাঁড়ান না রে ভাই, ব্যস্ত হইলেন কেন আপনি? টানতেছেন কেন? কাজ করতেছি না আমি।
সেই জন্য ওরা এইটা খুব বিস্তারিতভাবে দেখতেছে যে এই নদীকে বাঁচিয়ে কেমন করে প্রকল্পটা করা যায়, নদীও বাঁচে, মানুষও বাঁচে।
মাইক্রোফোন কাটতে রে।
বৈরালি মাছ খাইতে হবে না? ওনাকে আমরা বৈরালি মাছ খাওয়াবো। নদী না বাঁচলে তো আর বৈরালি মাছ বাঁচবে না। আর নদী এখন আসলে আপনারা যেরকম নদী দেখছেন সেরকম তো নাই, এটা তো এখন ওই রকম আঁকা বাঁকাও নাই, কোথাও ছড়াই গেছে, কোথাও চিপে গেছে। হ্যাঁ, তার জন্য ওনারা এইটা খুব ভালোভাবে পরীক্ষা করছে।
小芳啊，那个我们 再找下时间，我 现在在外地出差。
উনি এখানে কি আসতেন যদি প্রকল্পটার ব্যাপারে ওনাদের প্রতিশ্রুতি না থাকতো? আসতেন? আসতেন না তো। আসছেন কারণ হলো আপনাদেরকে উনি বলতে চান ওনাদের প্রক্রিয়াটা, ঠিক আছে? তাহলে আপনারা এখন ওনার থেকে কিছু শোনেন, আর আপনারা সবসময় আশান্বিত থাকবেন। আপনাদেরকে এসে যদি বলে হবে না হবে না, এটা শুনবেন না, এটা আমাদের স্বার্থে হওয়াতে হবে, এই প্রকল্পটা আমাদের স্বার্থে হওয়াইতে হবে, এদেশের মানুষের স্বার্থে, এই দেশের প্রকৃতির স্বার্থে। এই রংপুর এলাকার এখানে 5টা জেলা, তাই না? 5টা জেলার মানুষ ভাঙন, বন্যা, সেচের পানি না পাওয়ার সম্মুখীন হয়। এই মানুষগুলোকে বাঁচাতে হলে তো নদীটাকে বাঁচাতে হবে। নদীটা আমাদের স্বার্থে, আমরা কেমন ভাবে ব্যবস্থাপনা করবো নিশ্চিত করতে হবে। তো কাজে আমাদের হতাশ হইলে চলবে না, হতাশা ছড়ালে হতাশ হবে না। হতাশ হওয়ার কি আছে, একটা প্রক্রিয়া তো লাগে, তাই না? এইটাই এখন আমি আমাদের যে বন্ধুপ্রতিম দেশ চীন, চীন সরকারের যে রাষ্ট্রদূত এখানে আছে তাকে একটু অনুরোধ করবো আপনাদের জন্য কিছু বলতে। পরে আমি এটা